Hello guys, welcome back to my another channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের সাথে আমরাও খুব ভালো আছি। তো গাইস আজকে আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। মানে ভিডিও মানে বলতে গেলে আমরা গ্রামে এসেছি, আর তো তার কারণে আমরা এখন যাবো মাঠে যাব। আর আমরা মাঠে কি করতে যাই তোমরা তো দেখতে পাবে। তো চলো আমরা এখন যাচ্ছি।
গাইস আমি ড্রেস চেঞ্জ করে মাঠে চলে এসেছি, তো তোমরা দেখো ভিডিওটা।
আর আমরা তো মাঠে কি করতে আসি তোমরা জানো না, আমরা মাঠে চুরি করতে আসি, মাঠে চুরি করতে আসি। এই তাড়াতাড়ি আয় গাইস, চলো গাইস। এ প্রিয়াঙ্কা, এ পারবি না তো গাইস, মটরশুঁটি চুরি করবো।
ভগবান করে দিলাম।
এই ব্যাংক দিলাম, এই পাগল আছে।
জ্বালা শুধু ক্যামেরা, ক্যামেরা
এই ক্যামেরা লাগানো, ও তেরা
ভালো লাগে। তাড়াতাড়ি শেষ।
মা কি মোটা মোটা রে,
এই মোটা মোটা কি
গাছ ধরার উপরে নো, গাছ ধরার উপরে নো।
হ্যাঁ, আমি একটা গান বলছি ভালো হচ্ছে কি পায়েল না প্রিয়াঙ্কা?
তো গাইস দেখো কিন্তু কত মটরশুঁটি আর আমরা সব চুরি করছি, আর আমার গলাটা ধরে গেছে। হ্যাঁ, আমি ভিডিওটা এডিট করার সময় ভয়েস ওভার লাগিয়ে।
গাইস ওই দেখো কত গাছ হয়েছে গাইস, ওই দেখো ওইদিকে গাছ হয়েছে।
আমি বলবো আমার নাম পায়েল।
আর এখানে এরা সব চুরি করছে,
আর বলিস জানো আমরা চুরি করতে কি সর্বনাশ, কি বুদ্ধি দেখ
এদিকে এরা সব চুরি করছে গাইস। এই না রে, আমরা মাঠে চুরি করা সেটা সত্য হলে আমরা মাঠে চুরি করতে চাই। দেখো কত আমি তুলেছি, এই একটা হয়নি প্রিয়াঙ্কা, এদিকে ধর।
ভগবান, সবাই দে আমার কাছে, ওরা দেয় না, ওরা আলাদা খাবে।
হ্যাঁ তো দিচ্ছি তো। এ না না আমি দেবো,
আমি পকেটে রাখছি তো, পকেটে পরে দেবো, এখন তো দিও না।
তাড়াতাড়ি তোল না রে, লোক এসে দেবে।
তুই আমি তো তুলতে পারলাম। আমি এক জায়গায় বসি।
না গাইস লোক কিছু বলবে না। হ্যাঁ আমার মাঠে চুরি করতে আসি, লোক দেখলে বকবে, কিন্তু লোক নি। কি করবো, চলো গাইস তাতে চুরি কর, তাতে চুরি কর।
ওই একটা কাকু ঘুরে দেখতেছি।
তো ফ্রেন্ডস একটা কিন্তু কাকু দেখে নিয়েছি, আর তার কারণে আমরা দৌড়ে দৌড়ে পালাচ্ছি, কেন কি অনেকক্ষণ ধরে দেখছিল আর আমাদেরকে কুশ বলিনি আর আমাদেরকে লক্ষ্যও ছিল, আমরা দেখতে পাইনি কাকুটাকে।
এবার কি আসছে? আর এদিকে দেখো কত গাছ আছে গাইস, ওদিকে কোনো কি মিষ্টি। কে রে?
কি ঘুরে বাহানা।
সব কে পারবে।
মিথ্যা কথা ভাবছিস তো?
তো গাইস এইদিকে এদিকে কত সর্ষে ফুলের গাছ তো, আর এটা মূলশুঁটি গাছ, মূলশুঁটি। এই এখানে বস চুপচাপ।
কি সর্বনাশ এত
দেখো গাইস কত চুরি করেছি গাইস, দেখো
এই নিচে হ, নিচে হ।
এই লোক এসছে বকবে।
পরে তুলে নিয়ে এসো। এখানটায় কর।
আমি ব্লগ করছি।
কি করে ওইটা অ্যাক্টিং
হ্যাঁ তো অ্যাক্টিং না, সত্যিই ব্লগ করছি।
খেয়ে যাবে।
সে হুমড়ে পুড়ে করে খাচ্ছে।
না কে বারণ করেছে?
ওই দেখ কি করছে গাছ দেখো,
আমি যা গাল দেয় তোর কাছে তো হয় রাখতে
এই সত্যিকারে ওখানে লেপেছে, ওই দেখ।
হ্যাঁ
হ্যাঁ রে ওই দেখ, আমার গো বসবা,
পুরো ওদিকে তাকায়নি রে।
ভাগ্যিস আমি বললাম যে ওই কাকুর অন্য কাকুর জন্য।
নয়তো আগে ফেলে যেত, কিছু হতো না।
আমি ভাগ্যিস বললাম না, ওইখানে একটা কাকু কি করছিল, পেচ্ছাপ পাখি করছিল।
ঠাঙ্কু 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 ঠাঙ্কু। কেন কি হয়েছে বল?
নাহলে আমরা এতক্ষণ তুলতাম, কাকুর এসে।
ওদিকে আছে সব, আর এই মাঝখান দিয়ে আমি যাচ্ছি, কি ভালো লাগছে না গাছ? আর দেখো এইদিকে এদিকে আমার বাড়িতে দাগ হয়েছে, ফেস আমার জামাতে দেখছো। আমরা এখন যাচ্ছি ঘরে। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো? ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক সাবস্ক্রাইব করে দেবে।
ঠ্যাংকে হেঁটে হেঁটে যা সুমন আসতে।
তো সবাইকে বলছি টাটা বাই বাই। সবাই ভালো লাগলে ভিডিওটা লাইক করে দেবে, আর যদি একটা সাবস্ক্রাইব করে দেবে। তো টাটা বাই বাই।